জি। আরেকজন দর্শক Facebook এ জানতে চেয়েছেন যে মানুষের শরীরের অর্গান বিক্রি করা যায়েজ কিনা?
না, মানুষের শরীরে অর্গান বিক্রি করা যায়েজ নেই, এটা ইসলামী শরিয়া আপনাকে এই অধিকার দেয়নি, ইসলাম দেয়নি। কারণ আপনি বলবেন যে আমার হাত, আমি হাত দিয়ে দিব আরেকজনকে, না, এ হাত আপনার না, এ হাত আপনার না। কোরআনে কারীমে সূরা ইয়াসিন বলেছে, আল ইয়াউমা আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আলা আফওয়াহিহিম।
আল্লাহ তাআলা বলেছেন যে আজকের এই দিনে কি করা হবে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা বলবেন সেদিন আমাদের জবানকে বন্ধ, পাপীদের জবানকে বন্ধ করে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা সাক্ষী দিবে, বিমা কানু ইয়াকসিবুন, পৃথিবীতে যা তারা অর্জন করেছে। তাহলে বোঝা গেল কিয়ামতের দিন আমার হাত আমার বিপক্ষে চলে যাবে, আমার পা আমার বিপক্ষে চলে যাবে।
অবশ্যই।
তার মানে কি এটা আমার না? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামত হিসেবে, এটা আমানত হিসেবে দিয়েছেন। কাজেই এই আমানতটাকে আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, এটা আল্লাহর পথে ব্যবহার করতে হবে। কোনো অর্গান আমি নিজে আমার বলে, আমি আমার হার্ট, আমার কিডনি, আমি এটা টাকার বিনিময়ে, যেমন ব্লাড, একজন মুমূর্ষু রোগীর ব্লাড দরকার, আমি এটা এমনি তাকে দান করতে পারি, কিন্তু আমি এটা বলতে পারবো না আমি তার টাকার বিনিময়ে, টাকা দিয়ে আমি বিক্রি, অনেকে কিন্তু বিক্রি করে, ঠিক না।
জি
এই ব্লাড তো আল্লাহ তাআলার নিয়ামত, আপনি এটা টাকার বিনিময়ে কেন বিক্রি করবেন? আপনি এটা উইলিংলি কাউকে প্রয়োজন হলে আপনি দান করতে পারেন, কিন্তু এটা বিক্রি করে অর্থনৈতিক ফায়দা নেওয়া ইসলামের শরীয়তে জায়েজ নেই।
জি।